হ্যালো, আমি আবার আমার ব্লগ নিয়ে তোমাদের কাছে এসে পড়েছি। কাল অবধি আমি যেটুকু পড়িয়েছি আজকে তারপর থেকে তোমাদের আলোচনা করব। তোমরা সবাই ভালো আছো তো? ঠিক আছে, চলো আমরা কি নিয়ে কালকে পড়াশোনা করেছি? nerve. আমি একটা নিউরন আঁকা তোমাদের দেখিয়েছি, যেটা খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সেটা তোমরা আঁকাটা ভালোভাবে প্র্যাকটিস করবে। এবার আমরা তার পরবর্তী আলোচনা করব। একটা প্রশ্ন এখানে আমি আলোচনা করেছি, সাইন্যাপস কি? এটা পরবর্তী চ্যাপ্টারেরও আর একটা এই ধরনের একটা ওয়ার্ড আছে যেটাকে আমরা বলি সাইন্যাপসিস। এই দুটোর মধ্যে কিন্তু সংজ্ঞা বারবারই কিন্তু লিখতে দেয়, বারবার দেখছি প্রশ্নগুলো আসছে। সাইন্যাপস এবং সাইন্যাপসিসের মধ্যে তফাৎটা কোথায়? তাহলে তোমরা সাইন্যাপসিস এখন জানোনি, কিন্তু সাইন্যাপস তোমরা জানলে যে দুটো নিউরনের সংযোগস্থলটাকে আমরা বলছি সাইন্যাপস। এই অবধি বোধহয় আমি কালকে তোমাদের বলেছি। nerve নিয়ে আমাদের এখন আলোচনা চলছে, হ্যাঁ, এখনো শেষ হয়নি আমাদের nerve এর কিছু কোশ্চেন আনসার যেগুলো খুবই আমাদের আসে। হ্যাঁ, এইবার যেটা আমি বলবো, একটা ডিফারেন্স দেবে তোমাদের, অ্যাকশন আর ডেনড্রনের মধ্যে তফাৎ লেখো। আমি কালকে তোমাদের বলেছি যে অ্যাকশন কি জিনিস, ডেনড্রন কি জিনিস। তাহলে তফাৎ বেশি বলতে হবে না, দুটো তফাৎ বললেই তোমাদের এখানে কাজ হবে। অ্যাকশন হচ্ছে নিউরনের দীর্ঘ প্রবর্ধক, আর ডেনড্রন হচ্ছে কোষ থেকে নির্গত ক্ষুদ্র শাখা প্রশাখাযুক্ত প্রবর্ধক। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর হচ্ছে এরা স্নায়ু স্পন্দনকে কোষদেহ থেকে পরবর্তী নিউরনে নিয়ে যায়, আর এরা স্নায়ু স্পন্দন নিউরন থেকে নিয়ে কোষদেহে প্রেরণ করে। বুঝতে পারলে কি বললাম? অ্যাকশন আর ডেনড্রনের মধ্যে তফাৎটা এই চ্যাপ্টারের মধ্যে দেবে। নেক্সট, কালকে এই যে নিউরন পড়িয়েছি, নিউরনের যে বিভিন্ন যে অংশগুলো তোমরা লেবেল করেছো তার মধ্যে থেকে কিছু ছোট কোশ্চেন দেয়। যেমন দেখো, র্যানভিয়ারের পর্ব ও সোয়ান কোষ কোথায় দেখা যায়? এখন আমি nerve নিয়ে আলোচনা করছি তাই বলতে পারছো, তোমাদের যদি এটা হঠাৎ এরকম প্রশ্নটা দেয় তখন তোমরা হয়তো ভাববে কোথা থেকে। সেই জন্য প্রত্যেকটা nerve এর ভেতরে প্রত্যেকটা টার্ম যেগুলো যা যা আছে তোমাদের সেগুলো কিন্তু জেনে রাখতে হবে, যে র্যানভিয়ারটা কি, সোয়ান কোষ কি। বড় কোশ্চেন হিসেবে না, ছোট কোশ্চেন হিসেবে জানলেও তোমরা কিন্তু উত্তর দিতে পারবে। তাহলে র্যানভিয়ারের পর্ব আমরা কোথায় দেখেছি? আমরা দেখেছি কালকে আঁকাতে, অ্যাকশনে দেখা যায় এটা র্যানভিয়ারের পর্ব। সোয়ান কোষও তাই অ্যাকশনে দেখা যায়, দুটোরই উত্তর এক।
আচ্ছা, এইবার আর কিছু সেরকম স্নায়ু থেকে সেরকম প্রশ্ন কিছু দেয় না, তাও আমি বলে দিচ্ছি, যেটা আরো কয়েকটা কোশ্চেন আমি তোমাদের বলে দিচ্ছি। যেমন আমাদের স্নায়ু বা nerve এর প্রকারভেদ কয়েকটা বলতে পারে। তা আমাদের কাজ অনুসারে স্নায়ুর প্রকারভেদ তিনটে, একটা হচ্ছে বহির্বাহী nerve, একটা হচ্ছে অন্তর্বাহী nerve, একটা হচ্ছে মিশ্র nerve. এটা দেয় যে বহির্বাহী nerve কি করে বা অন্তর্বাহী nerve কি করে, মিশ্র স্নায়ু nerve করে, খুব মানে রেয়ার দেয় এগুলো, তবু জেনে রাখা ভালো। এর মধ্যে যেটা খুব ভীষণ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সব থেকে ছোট স্নায়ু কোনটা বা সব থেকে ছোট nerve কোনটা, সেটা হচ্ছে টকলিয়া। সব থেকে বড় nerve কোনটা, সব থেকে বড় nerve হচ্ছে ট্রাইজেমিনাল। সব থেকে দীর্ঘ nerve কোনটা, ভেগাস হচ্ছে সব থেকে দীর্ঘ nerve. এইগুলো হচ্ছে এদের মধ্যে ইম্পর্টেন্ট কোশ্চেন গুলো। আচ্ছা, এরপর একটা কোশ্চেন আসে, সেটা হচ্ছে nerve গ্যাংলিয়ন, বাংলায় যেটাকে বলা হয় স্নায়ু গ্রন্থি। nerve গ্যাংলিয়ন কাকে বলে? না, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ুকোষ একটা ঈষৎ স্ফীত হয়ে একটা গ্রন্থি সৃষ্টি করে, এইটাকে আমরা বলছি nerve গ্যাংলিয়ন। এর কাজ বলতে পারে, nerve গ্যাংলিয়নের কাজ কি? না, nerve গ্যাংলিয়নের প্রধান কাজ হচ্ছে nerve সৃষ্টি করা। এই যে nerve যে তৈরি হচ্ছে, প্রতিনিয়ত nerve ছিঁড়ছে, নষ্ট হচ্ছে, আবার তৈরি হচ্ছে, এইটার কাজ হচ্ছে nerve গ্যাংলিয়ন করে। আর কি, যে বিশেষ রস একটা ক্ষরণ করে, এটারও কাজ হচ্ছে তোমার nerve গ্যাংলিয়ন। আর এখানে সেরকম কিছু তেমন কোশ্চেন সেরকম কিছু নেই। এবার আমরা চলে যাব ব্রেন বা স্পাইনাল কর্ডে, মস্তিষ্ক সম্পর্কে এবার আমরা বলবো যে মস্তিষ্ক কি, মস্তিষ্কের কাজই বা কি। মেন আমাদের শরীরের মেন জায়গাই হচ্ছে মস্তিষ্ক, যত যা কিছু নিয়ন্ত্রণ সবকিছু হয় আমাদের মস্তিষ্ক থেকে। তাহলে আমরা প্রথমেই আগে বলবো যে মস্তিষ্কটা কি বা কাকে বলে মস্তিষ্ক। এরকম প্রশ্ন আসে না, তবু তোমাদের জেনে রাখার জন্য আমি বলছি। মানুষের মস্তিষ্কটা কিসের মধ্যে থাকে? একটা করটির মধ্যে, মস্তিষ্কের ওপরে আমাদের একটা শক্ত আবরণ একটা দেওয়া থাকে সুরক্ষার জন্য, সেখানে একটা ত্রিস্তরের একটা আবরণ মস্তিষ্কের মধ্যে থাকে। এই প্রশ্ন প্রায় দেয়। এই ত্রিস্তর আবরণটাকে বলা হয় মেনিনজেস। মেনিনজেস কি, এই প্রশ্নটা দেয়। তো মস্তিষ্কের ত্রিস্তর আবরণটাকে বলছি আমরা মেনিনজেস। এটা মস্তিষ্কের সুরক্ষার জন্য দেয়া হয়। মেনিনজেসের স্তরগুলো কি কি? মেনিনজেসের যে তিনটে স্তর থাকে সেই স্তরটা কি কি?
ডুরামেটার, পিয়ামাটার আর আরাকনয়েড, এই তিনটে স্তর দিয়ে তোমার মেনিনজেস তৈরি হয়। যদি মেনিনজেসে 1 নাম্বার থাকে তাহলে তোমরা শুধু এইটুকুই বলবে যে ত্রিস্তর আবরণ দিয়ে যে মস্তিষ্কটা ঘেরা থাকে সেটাকে আমরা মেনিনজেস বলি। যদি এটা 2 নাম্বার থাকে বা 3 নাম্বার থাকে তখন উল্লেখ করবে যে মেনিনজেসের স্তরগুলি কি কি, ডুরামেটার, পিয়ামেটার আর হচ্ছে অ্যারাকনয়েড। তাছাড়া আর কিন্তু মেনিনজেস সম্পর্কে বলতে হবে না। মস্তিষ্ক আমাদের কি কি কাজগুলোকে নিয়ন্ত্রণ করে, সব থেকে গভীরতম ডিপ যে কাজগুলো সেগুলি নিয়ন্ত্রণ করে, যেমন আমাদের বুদ্ধি, চিন্তা, স্মৃতি, দর্শন, শ্রবণ, ঘ্রাণ, তাপ, স্পর্শ, যত রকমের অনুভূতি আছে এইগুলো কিন্তু সমস্ত নিয়ন্ত্রণ করে কিন্তু মস্তিষ্ক। সেজন্য মস্তিষ্ক একটা বিরাট কাজের মধ্যে আমাদের আছে। মস্তিষ্কে কত nerve আছে, কতগুলো nerve বা নিউরোগ্লিয়া দিয়ে গঠিত হয়? 10 শতকোটি nerve দিয়ে এটা তৈরি হয়। একটা পূর্ণবয়স্ক মস্তিষ্কের ওজন কত? 1.36 কেজি। এটা দেয় যে একটা পূর্ণবয়স্ক বা একটা অ্যাডাল্ট লোকের মস্তিষ্কের ওজন কতটা হতে পারে, 1.36 কেজি। এইবার আমরা আসবো মস্তিষ্কের বিভিন্ন ভাগগুলোতে। মস্তিষ্ককে আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, একটা মধ্য মস্তিষ্ক, আর একটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। এবার কার কোনটা কি কাজ সেটা আমরা জানবো। অগ্র মস্তিষ্কের টাকে আমরা কি বলি? আমরা এটাকে গুরু মস্তিষ্ক বলি। অগ্র মস্তিষ্কটাকে আমরা বলি সেরিব্রাল কর্টেক্স বা গুরু মস্তিষ্ক। এটা হচ্ছে সব থেকে বড়। এখানে কি কি কাজগুলো হয়? চাপ, তাপ, ব্যথা, শ্রবণ, দর্শন, ঘ্রাণ, স্পর্শ, এইগুলো হচ্ছে তোমার এই সেরিব্রাল কর্টেক্স বা গুরু মস্তিষ্কের কাজ। নামই তাই গুরু মস্তিষ্ক। তারপরে আছে থ্যালামাস। থ্যালামাসটা কি? এটাও মস্তিষ্কের নিচে অবস্থিত থাকে। থ্যালামাসের পরে আছে হাইপোথ্যালামাস। এটা খুব একটা ইম্পর্টেন্ট, যে কিনা আমাদের যত হরমোন আমাদের শরীর থেকে বেরোয় তাদের সমস্ত নিয়ন্ত্রণ করে এই হাইপোথ্যালামাস। এই হাইপোথ্যালামাসটা ছোট্ট একটা অংশ, এটা অগ্র মস্তিষ্কের নিচে, থ্যালামাসের নিচে এটা অবস্থান করে। এ আমাদের কি করে না, দৈহিক যে তাপমাত্রাটা, উষ্ণতা যেটা, সেটা কিন্তু ও নিয়ন্ত্রণ করে। তারপরে আসবো আমরা মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক কাজগুলো কি কি আছে না, দর্শন আর শ্রবণ, দেখা আর শোনা, এই কাজটা নিয়ন্ত্রণ করে মধ্য মস্তিষ্ক। এবার আসবো আমরা পশ্চাৎ মস্তিষ্ক। পশ্চাৎ মস্তিষ্কের একটা অংশ হচ্ছে পন্স।
হ্যাঁ, এটা কি, এর কি কাজ? না মধ্য মস্তিষ্কের সঙ্গে লঘু মস্তিষ্ক ও সুষুম্না শীর্ষকের মধ্যে একটা সংযোগ স্থাপন করা হচ্ছে এই পন্সের কাজ। পন্সের আরেকটা কি কাজ? না শ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ুকেন্দ্র, শ্বাসক্রিয়ার হার যেটা আমাদের, সেটা কিন্তু পন্স আমাদের নিয়ন্ত্রণ করে। এবারে আসি আমরা লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্কের কাজ কি? দেহের ভারসাম্য রক্ষা করা। দেহের ভারসাম্যটাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে লঘু মস্তিষ্কের কাজ। তারপরে আছে তোমার সুষুম্না শীর্ষক বা মেডুলা অবলাঙ্গাটা। এটাও একটা দেয় যে মেডুলা অবলাঙ্গাটা আমরা কোথায় দেখতে পাই। প্রথমেই বলবে এটা পশ্চাৎ মস্তিষ্কের অংশ। হ্যাঁ, আমরা মস্তিষ্কের মধ্যে একে দেখতে পাই। এর কাজ কি? যত হৃদযন্ত্রের ক্রিয়া, শ্বাসক্রিয়া এবং ঘাম, সেটা নিঃসরণ করাটা এই মেডুলা অবলাঙ্গাটার কাজ। মস্তিষ্ক সম্পর্কে তোমরা মোটামুটি জানলে, মোটামুটি বিবরণ আমি দিলাম। এর ভেতর থেকে আরো যে সমস্ত ছোট ইম্পর্টেন্ট যে কোশ্চেন গুলো হয় আমি সেগুলো পরে তোমাদের আলোচনা করছি। আচ্ছা, এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড। এটা কি জিনিস, এটা আমরা একটু জেনে নিই। না, পন্স থেকে, পন্সের যেটা পশ্চাৎ ভাগ, অর্থাৎ পশ্চাৎ মস্তিষ্কের যে পশ্চাৎ ভাগটা, সেইখান থেকে শুরু করে প্রথম লাম্বার কশেরুকা পর্যন্ত বিস্তৃত 45 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটা নলাকার দণ্ড, এটা হচ্ছে স্পাইনাল কর্ড। এটা কোথায় অবস্থিত? না মেরুদণ্ডের যেখানে নিউরাল ক্যানাল, সেইখানে এটি অবস্থিত। এটা আমাদের কি করে? বিভিন্ন ধরনের প্রতিবর্ত ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আচ্ছা, এইবার মোটামুটি জানলাম সুষুম্না, এটা পুরোটা বলা হলো। এবার কিছু ইম্পর্টেন্ট ছোট কোশ্চেন আছে যেগুলো আমি বলছি, তোমরা সেগুলো লিখে নাও বা পড়বে। প্রশ্ন হচ্ছে কর্পাস ক্যালোজম কি? কর্পাস ক্যালোজম কি? এটি গুরু মস্তিষ্কের দুটি গোলার্ধে যুক্ত থাকে। কর্পাস ক্যালোজমটা কোথায় অবস্থিত? না গুরু মস্তিষ্কের দুটো গোলার্ধের মাঝখানটায় যুক্ত থাকে। নেক্সট হচ্ছে দর্শন ও শ্রবণ মস্তিষ্কের কোন অংশ নিয়ন্ত্রণ করে? এটা মধ্য মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে।
নেক্সট হচ্ছে মূত্রত্যাগে সাহায্য করে মস্তিষ্কের কোন অংশ? পন্স, অর্থাৎ পশ্চাৎ মস্তিষ্ক। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? লঘু মস্তিষ্ক। নেক্সট কোশ্চেন, মানুষের দেহের ঘর্ম নিঃসরণ মস্তিষ্কের কোন অংশ নিয়ন্ত্রণ করে? কি হবে না, মানুষের দেহের ঘর্ম নিঃসরণ মস্তিষ্কের মেডুলা অবলাঙ্গাটা, যেটা পশ্চাৎ মস্তিষ্কের অংশ, সে নিয়ন্ত্রণ করে। সিএসএফ কি? সিএসএফ হচ্ছে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, এটা একটা রস। সিএসএফ এর দুটি কাজ উল্লেখ করো। কি কাজ এদের? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সুরক্ষা প্রদান করা আর স্নায়ুকোষকে পুষ্টি দ্রব্য এবং অক্সিজেন সরবরাহ করা হচ্ছে সিএসএফ এর কাজ। এবার একটা ডিফারেন্স বলি, এটা কিন্তু 3-4 নাম্বার বা 5 নাম্বারের একটা কোশ্চেন হতে পারে। সেরিব্রাম ও সেরিবেলামের মধ্যে পার্থক্য কি? কি এর পার্থক্য? সেরিব্রাম যখন বলবো তখন এটি মস্তিষ্কের সব থেকে বড় অংশ। ঠিক সেরিবেলাম হচ্ছে কোনটা? না, এটা লঘু মস্তিষ্ক ও পশ্চাৎ মস্তিষ্কের অংশ। দুই হচ্ছে এটি পেশির যাবতীয় কাজ, যেমন চিন্তা, আবেগ, লেখা, পড়া এবং সমস্ত শেখাকে নিয়ন্ত্রণ করে। সেরিবেলাম কি করে? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। হয়ে গেল দুটো ডিফারেন্স। এরপর নেক্সট কোশ্চেন, শিশু মায়ের স্তনপানের ইচ্ছা, একটা শিশুর মায়ের স্তনপানের ইচ্ছা, এটি কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া? এবার আমরা, আচ্ছা তার আগে একটু বলি যে মোটামুটি আমরা মস্তিষ্ক অবধি আমাদের যা যা প্রশ্ন ছিল আমাদের বলা হলো। এবার নেক্সট যেটা বিষয় আছে সেটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়া। তাহলে আমি আগে একবার উল্লেখ করে দিই যে প্রতিবর্ত ক্রিয়াটা কি জিনিস।
প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে আমরা সেটা আগে বলে দিই। ধরো প্রতিবর্ত ক্রিয়া কোনগুলো, যেমন ধরো তোমরা বসে আছো, তোমার চোখে একটা জোর আলো ফেলা হলো, সঙ্গে সঙ্গে তোমরা কি করবে, চোখটা বন্ধ করে দেবে। এটা কিন্তু মস্তিষ্কের বলার আগেই কিন্তু তৎক্ষণাৎ জিনিসটা ঘটে যায়। এইটাকে আমরা বলছি প্রতিবর্ত ক্রিয়া। এটা সংজ্ঞা কি বলছে না, প্রাণীদেহে নির্দিষ্ট উদ্দীপনার প্রভাবে যে স্বতঃস্ফূর্ত, তাৎক্ষণিক এবং অনৈচ্ছিক প্রতিক্রিয়ার সৃষ্টি হয় তাকে আমরা বলছি প্রতিবর্ত ক্রিয়া। যেমন ধরো কোনো একটা বড় মিষ্টির দোকানের সামনে তুমি দাঁড়িয়ে আছো, বড় বড় মিষ্টি দেখলে কার না জিভে জল আসে বলো, যারা মিষ্টি ভালোবাসে বা যারা নোনতা ভালোবাসো, দেখছো যে চপ ভাজছে, বেগনি ভাজছে, দেখলেই খেতে ইচ্ছে করে। তো এই যে দেখলে খেতে মানে খাওয়ার ইচ্ছা জাগা বা জিভে জল পড়া, বা ধরো তুমি রাস্তা দিয়ে চলছো, হঠাৎ পায়ে কাটা এ হয়ে গেল, তুমি চলাটা তখন বন্ধ করে দেবে, সেই জায়গা থেকে পাটা সরিয়ে নেবে। এইগুলো হচ্ছে সমস্ত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। হ্যাঁ, এবার আছে তোমাদের প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য কি। এগুলো কিন্তু এইভাবে প্রশ্ন কিন্তু হয় না, আমি তোমাদেরকে এটা বলার জন্য বা বোঝানোর জন্য আমি এগুলো বলছি। প্রতিবর্ত ক্রিয়া কাকে বলে এ প্রশ্ন খুব একটা আসে না, ওই উদাহরণগুলো দিয়ে দেবে, দিয়ে বলবে কোনটা কোন প্রতিবর্ত ক্রিয়া তোমরা মেনশন করো। তো আমি আগে একটু তোমাদের বলে দিই যে প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্যই বা কি, বা কত ধরনের প্রতিবর্ত ক্রিয়া আছে, কোনটাকে কোন প্রতিবর্ত ক্রিয়া বলে, সেইগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য বলতে কি বোঝায় না, প্রতিবর্ত ক্রিয়া একটা অনৈচ্ছিক ব্যাপার, এটা মস্তিষ্কের সাহায্য ছাড়াই কিন্তু এত তৎক্ষণাৎ ঘটে যে মস্তিষ্কের সাহায্য আসার আগেই এটা ঘটে যায়। তাহলে এই কাজটা নিয়ন্ত্রণ তো কেউ একজন করে, সেটা কে করে না, এই কাজটা কিন্তু করে স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড, এইটা নিয়ন্ত্রণ করে। এটা হলো আমাদের প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য বা ক্যারেক্টার। এবার কত ধরনের প্রতিবর্ত ক্রিয়া আছে না, প্রতিবর্ত ক্রিয়া আছে দু ধরনের, একটা হচ্ছে জন্মগত ইনবর্ন, একটা হচ্ছে অর্জিত, যেটাকে ইংলিশে বলা হয় অ্যাকোয়ার্ড। তাহলে জন্মগত কোনগুলো না, দেখো জন্মালে একটা শিশুকে তাকে তো কিছু শেখানোর উপায় নেই, সে তো কিছুই জানে না, সদ্য শিশু, কিন্তু সে জানে কিভাবে মায়ের দুধটা খেতে হয়। হ্যাঁ, সে কিন্তু জানে, সে জানে যে উজ্জ্বল আলো যদি তার চোখে ফেলা হয় সেও কিন্তু চোখটা বন্ধ করে দেবে। এইগুলো হচ্ছে জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার এক্সাম্পল বা উদাহরণ। আর অর্জিত কোনগুলো, যেমন ধরো তোমরা সাইকেল চালাচ্ছ, কেউ গান গাওয়া প্র্যাকটিস করছে, বা একটা ছোট শিশু যখন বড় হয়ে হাঁটতে শিখছে, এইগুলো হচ্ছে অ্যাকোয়ার্ড বা নিজেরা তৈরি করে তোমরা শিখছো।
এইগুলো হচ্ছে তোমাদের অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। এইবার এই প্রতিবর্ত ক্রিয়া থেকে ছোট কোশ্চেন কি হয়, ছোট কোশ্চেন গুলো কি কি আছে, এই যে তোমাদের এটা দিতে পারে, সাইকেল চালানো কোন ধরনের প্রতিবর্ত ক্রিয়া উল্লেখ করো। সাইকেল চালানো অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। হ্যাঁ, তারপরে হয়তো এটা বলতে পারে শিশুর দুগ্ধ পান করার যে ইচ্ছেটা, সেটা কোন প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ, জন্মগত প্রতিবর্ত ক্রিয়া। এরকম উদাহরণ তুলে তোমাদের কোশ্চেন গুলো হয়। সুতরাং তোমরা প্রতিবর্ত ক্রিয়াটা ভালো করে জেনে নিলে, উদাহরণগুলো জেনে নিলে তোমাদের উত্তর দিতে কোনো অসুবিধে হবে না। আরেকটা আছে এখান থেকে প্রশ্ন, প্রতিবর্ত পথ বা রিফ্লেক্স আর্ক কাকে বলা হয়? না, যে পথে প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ু স্পন্দন আবর্তিত হয়, এটাকে আমরা বলছি প্রতিবর্ত পথ বা প্রতিবর্ত আর্ক। এই অবধি। আর কিন্তু প্রতিবর্ত ক্রিয়া থেকে আমাদের সেরকম প্রশ্নোত্তর আর কিছু হবে না। তোমরা মোটামুটি আমি যেটুকু পড়ালাম এটা যদি তোমরা আবার করে রিভিশন করো এবং পড়ে একটা পাশে খাতা পেন রাখবে, অবশ্যই লিখতে হবে, তবে দেখবে ভীষণ তাড়াতাড়ি জিনিসটা মুখস্থ হয়ে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। পরের দিন আমি যেমন করে তোমাদের নিউরন আঁকা দেখিয়েছি, আমি যেটা আসে খুবই মানুষের চোখ, সেইটা এঁকে তার বিভিন্ন অংশ লেবেল করা বা সেখান থেকে কি কি প্রশ্ন হয়, পরবর্তী প্রশ্নগুলো চোখ নিয়ে এবার আমি আলোচনা করব এবং সেখান থেকে যা যা ছোট কোশ্চেন হয় সেগুলোও আমি আলোচনা করব। তাহলে রাখি আজকে, টাটা।